আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আবারও চলে এসেছি আমরা সেই সোনাইচন্ডী হাট, সোনাইচন্ডী হাটের সেই আব্দুর রহিমের ভাতের হোটেলে।
মনোরম পরিবেশে খাওয়া দাওয়া চলছে।
দেখুন কি সুন্দর
শুধু ভাত না, এখানে চাল কালায় রুটি পাওয়া যায়, সে হাতে পাকানো রুটি এবং বিভিন্ন আইটেমের মিষ্টি পাওয়া যায়। কেউ যদি পার্সেল নিতে চান পার্সেল নিতেও পারেন, খাবার নেবেন পার্সেল তাও পাবেন, অসুবিধা নেই। আব্দুর রহিমের সেই বিখ্যাত ভাতের hotel, hotel and restaurant, Sonaichandi Bazar, Nachol, Chapainawabganj. সেই বিখ্যাত সোনাইচন্ডী বাজারের আব্দুর রহিমের ভাতের হোটেল। ভাত, রুটি এবং বিভিন্ন আইটেমের মিষ্টিও পাওয়া যায়। প্রতিদিন রুটি পাবেন, শুধু আজকে না, প্রতিদিন, প্রতিদিনই রুটি পাবেন, ভাত পাবেন, প্লাস যে কোনো আইটেমের মিষ্টি নিলে মিষ্টি পাবেন। হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, সোনাইচন্ডী বাজার, নাচোল, চাঁপাইনবাবগঞ্জ।